मेरी उस मां को आरजेडी कांग्रेस के मंच से भद्दी भद्दी गालियां दी गई। दीदी, ओ दीदी,
সম্প্রতি SIR কে ঘিরে বিজেপি ও কংগ্রেসের মধ্যে রাজনীতির পারদ ঊর্ধ্বে। এরই মধ্যে নতুন করে একটি অভিযোগ প্রধানমন্ত্রী তুলে আনলেন। তিনি অভিযোগ করলেন, প্রধানমন্ত্রী ও তার প্রয়াত মাকে ঘিরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়েছে এবং তারই প্রতিবাদে বিজেপি একটি বন্ধ ডাকে এবং সেখানে প্রতিবাদ হয়। সেই প্রতিবাদ বা মিছিলে ঠিক কি কি হয়েছিল তা জানানোর আগে আপনাদের আরো কয়েকটি কথা আমাদের তরফ থেকে আমরা বলে রাখি। প্রধানমন্ত্রীর স্বর্গীয় মাকে নিয়ে এরকম কুরুচিকর মন্তব্য করা একদমই উচিত নয় এবং আমরা এর তীব্র নিন্দাও করি। কিন্তু প্রধানমন্ত্রীর সেই কথাটি কি আপনাদের মনে পড়ে? মুখ্যমন্ত্রীকে দিদি ও দিদি বলে সম্বোধন করা,
दीदी, ओ दीदी।
দিনের পর দিন গান্ধী ফ্যামিলিকে নিয়ে কটূক্তিও করেছেন তিনি। আপনি দেশের প্রধানমন্ত্রী হয়ে রাহুল গান্ধীর মাকে 50 কোটির গার্লফ্রেন্ড, কংগ্রেসের বিধবা বা বার ড্যান্সার পর্যন্ত বলেছিলেন। এগুলো কি অপমানজনক শব্দ নয়? অন্যের মাকে আপনি কি অপমান করেননি? এবার আপনাদের বলবো যে বন্ধ বিজেপি ডেকেছিল সেখানে নারীদের কিভাবে অসম্মান করা হয়েছে। শুনলে অবাক হবেন, এক গর্ভবতী মহিলাকে বহনকারী অ্যাম্বুলেন্স যে নিয়ে যাচ্ছিল তা থামানো হয়েছে। শিক্ষক ও সাংবাদিকদের ওপর হামলা করা হয়েছে। পুরুষ কর্মকর্তারা রাস্তায় পোস্টার নিয়ে বসে আছেন এবং সেই পোস্টারে কি লেখা আছে জানেন? সেই পোস্টারে হিন্দিতে লেখা আছে ম্যাঁ ভি মা হুঁ। এবার প্রশ্ন হলো, এই আধবয়স্ক পুরুষেরা কিভাবে নিজেদেরকে মা বলে পরিচয় দেয়? যারা নিজেরাই রাত দিন মহিলাদের অসম্মান করেন তারাই আবার নাকি কুমন্তব্যের প্রতিবাদে মিছিল করছেন। জুলাই মাসে যখন লেবার লয়ের বিরুদ্ধে সারা দেশে বন্ধ ডাকা হয়েছিল, তখন সেই বন্ধের বিরোধিতা করেছিলেন কারা? এই বিজেপি। বলেছিল বন্ধের কারণে দেশের অর্থনীতির ক্ষতি হয়। আচ্ছা, তবে এই যে বিহারে বিজেপি বন্ধ ডেকেছে, তার জন্য বিহারের অর্থনীতির কি ঊর্ধ্বগামী হয়ে যাবে? বন্ধের দিন যারাই বেরিয়েছে তাদেরই হেনস্থা করা হয়েছে। নরেন্দ্র মোদীর প্রয়াত মাকে গালিগালাজ করার বিরুদ্ধে যারা প্রতিবাদ ডেকেছে তারাই অ্যাম্বুলেন্সে থাকা এক হবু মাকে রাস্তায় আটকে হেনস্থা করেছে। বিজেপির দ্বিচারিতা ঠিক কোন পর্যায়ে গেলে কুমন্তব্যের প্রতিবাদে বন্ধ ডেকে নিজেরাই সমাজে অন্ধকার ছড়িয়ে দিতে পারে, বুঝতে পারছেন? এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের জানাবেন। আজ এখানেই শেষ করছি। দেখতে থাকুন Rajya, ভালো থাকবেন।